রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্রলাল সিংহের পঁচিশতম মৃত্যুবার্ষিকী এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সেবা দলে উদ্যোগে আমাদের এই তিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করার লক্ষ্যে আমাদের যে কর্মসূচি প্রথমেই ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করে এক মিনিট নিরাপদা পালনের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি আমরা শুরু করি এরপরে এক আলোচনার সভায় আমরা ওনার জীবন দর্শন নিয়ে এখানে বিভিন্ন প্রদেশ নেতৃত্বরা বক্তব্য রাখবেন প্রয়াত শচীন্দ্রল সিংহ ছিলেন এই রাজ্যে জাতি উপজাতি সমস্ত অংশের মানুষের একজন প্রিয় মানুষ যাকে সকলেই সচিন্দা হিসাবে ডাকতেন বা চিনতেন ছোটো বড়ো সকলের মধ্যেই উনি সচিন্দা নামে জনপ্রিয় ছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে এই রাজ্যে কৃষি শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ ব্যবস্থা সহ মানুষের কর্মসংস্থানের উন্নয়নে যে অনবদ্য ভূমিকা উনি পালন করে গেছেন আজও এই রাজ্যের মানুষের মধ্যে ওনার প্রাসঙ্গিকতা এটা আমরা অনুভব করি আমাদের উপলব্ধি যে বর্তমানে জাতি উপজাতির মধ্যে যে বিদ্বেষ তৈরির প্রচেষ্টা চলছে ধর্মীয় উন্মাদনা সাম্প্রদায়িক হাঙ্গামা এগুলি রাজনৈতিক মুনাফা লোটার লক্ষ্যে একটা অশুভ শক্তি যে উন্মেষ এটাকে যদি আমাদের প্রতিরোধ করতে হয় মুছে ফেলতে হয় তাহলে শচীনবাবুর যে আদর্শ তার জীবন দর্শনকে সামনে রেখে আমাদের সংকল্প গ্রহণ করতে হবে এই দিনে একটা কথা না বললে হয় না আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ বাংলাদেশের মুক্তিকামী শক্তি যখন সেখানে গণতন্ত্রের সাথ পেতে তারা যখন আন্দোলন শুরু করে যার পেছনে অকৃত্রিম যে ভূমিকা এই ভূমিকা পালন করেছেন আমাদের শচীন্দ্রলাল সিংহ মহাশয় এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে উনি যেভাবে এই পার্বতী রাজ্য ছোট্ট ত্রিপুরা রাজ্য থেকে উনি যে সহায়তা প্রদান করেছেন বা বাংলাদেশের মানুষকে যেভাবে এই রাজ্যে উনি রিফিউজি রূপে তাদেরকে এইখানে জায়গা দিয়ে তাদের সেবা যত্ন করে মুক্তিকামী মানুষকে বাংলাদেশ গঠনে তাদের যে সহায়তা করেছেন এটা বাংলাদেশের মানুষও আজ স্মরণ করে